ভেবেছিলাম তুমি আমাকে খুব ভালো করে বোঝো, পরে দেখলাম তুমি তো অন্য কাউকে খোঁজো। যে পাখি অনেক পাখির সঙ্গে উড়তে পছন্দ করে, সেই পাখিকে আমি পছন্দ করি না। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকেই শুরু। এই দুনিয়াতে আপনি যতক্ষণ কাউকে কিছু দিতে পারবেন, ততক্ষণই আপনি তার কাছে ভালো হয়ে থাকতে পারবেন। আর যেই মুহূর্ত থেকে তার স্বার্থ ফুরিয়ে আসবে, আপনি তাকে কিছু দিতে পারবেন না, সেই মুহূর্ত থেকেই আপনার পরিচয় বিলীন হতে শুরু করবে। পাপ করা নিঃসন্দেহে খারাপ, তবে তার থেকেও বেশি খারাপ পুণ্যের অহংকার করা। খারাপ সময় একদিন বিলীন হয়ে যাবে, চলে যাবে। অন্ধকার মুছে গিয়ে দিনের আলো আবার ফুটে উঠবে। তবে কখনো ভোলা যাবে না সেই মানুষগুলোকে, যে মানুষগুলো খারাপ সময়ে আমাদের সঙ্গ ত্যাগ করেছিল, আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। কাউকে কখনো প্রয়োজনের অতিরিক্ত ভালোবাসতে নেই। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। শরবতে লেবুর পরিমাণ অতিরিক্ত হয়ে গেলে তিতো হয়ে যায়। ঠিক সেই রকম কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি অতিরিক্ত ভালোবাসা, কেয়ার চলে আসে, তাহলে আস্তে আস্তে সম্পর্কটা নষ্ট হতে শুরু করে। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে কেউ খুঁজবে না। আসলে মানুষ স্বার্থ ছাড়া কাউকে মনে রাখে না।